প্রিয় চতুর্থ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের রুল কম্পাস এবং স্কেলের সাহায্যে কিভাবে ত্রিভুজ আঁকতে হয় সেটা তোমাদেরকে শিখিয়ে দেবো। তো আমি দেখো এক নম্বরে নিয়েছি পাঁচ সেন্টিমিটার, এই পাঁচ সেন্টিমিটার দিয়ে একটা ত্রিভুজ তৈরি করব। দুই এ কি আছে দেখো চার সেন্টিমিটার ও ছ সেন্টিমিটার, এইটা দিয়ে এই মাপ দিয়ে একটা আমি ত্রিভুজ তৈরি করব। এবং তিন নম্বরে দেওয়া আছে দেখো চার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার ও ছ সেন্টিমিটার, এই তিনটে বাহুর দৈর্ঘ্য দিয়ে একটা ত্রিভুজ তৈরি করবো। এবং এই ত্রিভুজগুলো কিভাবে কাটা কম্পাসের সাহায্যে তৈরি করতে হয় সেটাও তোমাদেরকে শিখিয়ে দেবো। সেই কারণে আজকের ভিডিও কেউ স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা বুঝতে পারবে না। আর এই অঙ্কগুলো কেন করব তোমাদের দেখো আমার গণিত বইয়ে দুশো ছ নম্বর পেজে এই অঙ্কগুলো দেওয়া আছে। এই অঙ্কগুলোই আজকে যে ভিডিও করে দিচ্ছি তাতে এই অঙ্কগুলো সলভ করে দেব। তো এবার চলো আমি শুরু করি। এর আগের দিনকা তোমাদের স্কেলের আমি শিখিয়ে দিয়েছিলাম যে দেখবে যেখানে সিএম লেখা আছে এবং ছোট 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 দাগ আছে সেগুলো হচ্ছে সেন্টিমিটার, অর্থাৎ এই সেন্টিমিটার। তোমাকে কত সেন্টিমিটার দিয়ে প্রথম অঙ্কটা করতে হবে? অঙ্কটা করতে হবে পাঁচ সেন্টিমিটার দিয়ে। অর্থাৎ আমি সবার আগে একটা পাঁচ সেন্টিমিটারের দাগ দিয়ে নেব। কি করব, এখানে প্রথমে আমি এই এক নম্বর লিখব। এই কিভাবে করছি অঙ্কগুলো সেটা শিখে নেবে। এক নম্বর দেব, দিয়ে স্কেল দিয়ে আগে একটা পাঁচ সেন্টিমিটার দাগ দিয়ে নেব। তো এইখানে এক আর এইখানে ছয়, অর্থাৎ এইরকম করে একটা দাগ দিয়ে নেব। নিয়ে নিচে লিখে দেব পাঁচ সেমি। এইভাবে কেন করছি, এইভাবে করলে তোমাদেরকে স্যাররা ভালোভাবে নম্বর দেবে, আর তোমার জ্যামিতি তো খুব সুন্দর তৈরি করতেই হবে। এইবার এইখানে এই মাপে আরও একটা দাগ দিয়ে নেব, ব্যাস। এটাও পাঁচ সেন্টিমিটার, এটাও পাঁচ সেন্টিমিটার। এবার কি করব, এবার দেখো আর কিচ্ছু নেব না। এবার এই রুল কম্পাসের সাহায্যে ত্রিভুজটা তৈরি করব এবং ত্রিভুজের নাম দেব, সেই ত্রিভুজটা কি ত্রিভুজ। সবার আগে তোমাদেরকে কি করতে হবে, এই একবারে দাগের এই জায়গাটায় একটা ফুটো করে নিতে হবে, আর এই পাশটায় একটা ফুটো করে নিতে হবে। এই ফুটোটা কেন করে নিতে হবে, মাপটা যাতে খুব সুন্দর থাকে। এইবার এই মাপটা এই একবারে ঠিক এই দেখো এইরকম করে ঠিক মাপ কমপ্লিট করে করে নেবে, মানে এই মাথায় আর এই মাথায় এই এইখানে একটা এইরকম করে দাগ দিবে। আবার এই দিকের যে ফুটোটা করেছিলাম সেই ফুটোতে নিয়ে আসবে, আবার এই রকম করে একটা দাগ দিবে। দিয়ে কি করবে, এই যে যে জায়গাটায় কাটিং হয়েছে সেই জায়গাটায় একটা ছোট্ট করে ফুটো করে দেবে এইরকম করে। এইবার আবার স্কেল নেবে, স্কেল নেওয়ার পরে ওই ফুটোটা আর এই যে এইখানে যে ফুটোটা করেছো সেই ফুটোটার মাপটা ঠিকঠাক দেখে নেবে, কারণ এগুলো তোমাদের জ্যামিতি সবসময় মেপে দেখে নেবে।
এইবার এই রকম করে ওই ফুটোতে বসাবে আর এই রকম করে দাগ দিয়ে দেবে, দেখবে এই ফুটোটাতে একবারে অ্যাডজাস্ট হয়ে যাবে। যদি কোনো কারণে দুটো ফুটোর মধ্যে এই রুল, আমি যেহেতু স্কেচ পেন দিয়ে করে দিচ্ছি, তোমাদের রুলে করবে, এই রুলটা যদি মাপ ঠিক না থাকে তাহলে জ্যামিতি ভুল হয়ে যাবে। দেখো এইটা কি হলো, এইটা হয়ে গেল একটা ত্রিভুজ। এই ত্রিভুজের মাপটা কি হলো, এবার মাপটা দেখে নাও। মাপ হচ্ছে এইখানে তো আমি পাঁচ সেন্টিমিটার দিয়েইছিলাম, এবার এইটা দেখে নাও পুরো পাঁচ সেন্টিমিটার আছে কিনা, একবারে পুরো পাঁচ সেন্টিমিটার আছে। এইদিকে দেখে নাও পুরো পাঁচ সেন্টিমিটার আছে কিনা, একবারে পারফেক্ট পাঁচ সেন্টিমিটার আছে। অর্থাৎ এই বাহুটাও পাঁচ সেন্টিমিটার, এই বাহুটাও পাঁচ সেন্টিমিটার, এই বাহুটাও পাঁচ সেন্টিমিটার। শুধুমাত্র কি করতে হলো, একটা কাটাকাটি করতে হলো, এই মাথায় বসিয়ে এইদিকে একটা দাগ, এই মাথায় বসিয়ে এই দাগ একটা দাগ, ব্যাস এইটা এটা জোড়া দিলাম। তাহলে তিনটে বাহু যখন সমান হলো, তাহলে এই ত্রিভুজটাকে কি বলে? এর আগের ভিডিও যারা দেখেছো তারা জানো, এই ত্রিভুজটাকে বলে সমবাহু ত্রিভুজ। কি বাহু? সমবাহু ত্রিভুজ। অর্থাৎ সমবাহু মানে সমান বাহুর। এই ত্রিভুজটা কি হয়ে গেল? সমবাহু ত্রিভুজ। তাহলে এক নম্বরের অঙ্ক কিভাবে করলাম সেটা শিখে গেলে। এবার দেখো একটা আছে চার সেন্টিমিটার আর একটা আছে ছ সেন্টিমিটার। আমাদেরকে আবার সেই ওই একই নিয়মে করতে হবে। এইখানে দু নম্বর দেব, দিয়ে চার সেন্টিমিটার আর ছ সেন্টিমিটার আমরা এই স্কেলের মাপ অনুযায়ী দাগ দিয়ে নেব। তো প্রথমে আগে চার সেন্টিমিটারটা দিয়ে নিই, এই সোজা করে এই চার সেন্টিমিটার হয়ে গেল। এইবার পরের লাইনটায় কি দেব? পরের লাইনটায় দেব হচ্ছে ছ সেন্টিমিটার। ছয়ের কাছে নিয়ে এলাম, একবারে শূন্যর কাছে নিয়ে গেলাম, ব্যাস ছ সেন্টিমিটার। এখানে লিখে দেবো চার সেন্টিমিটার, চার সেমি, আর এইটাতে কি লিখে দেবো? এটাতে দেব ছ সেমি। ব্যাস তোমাদের হয়ে গেল। এইবার তাহলে কি করবে? এবার এই কম্পাসের সাহায্যে কি করে ত্রিভুজটা তৈরি করবে? তোমরা প্রথমে আগে আবার বলেছি এই মাথায় একটা ফুটো করে নেবে আর এই মাথায় একটা ফুটো করে নেবে। এই ফুটো দুটো করে নিলে হয় কি, একবারে সমান মাপ হয়, কোনো জায়গায় কোনো প্রবলেম হয় না। তো তোমরা ফুটো না করেও করতে পারো, কিন্তু ফুটো করলে এই যে এই গ্যাপে ফুটোটাতে বসিয়ে দিলাম আর এইটা এইখানে বসিয়ে দিলাম, ব্যাস আমার মাপ কমপ্লিট হয়ে গেল। এইবার চার সেন্টিমিটারের আমি একটা দাগ দিয়ে নেব। কি করব, চার সেন্টিমিটারের আমি একটা দাগ দিয়ে নিলাম, এই চার সেন্টিমিটারের দাগ দিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। এইবার দেখো আমি এই মাপটা কি নিয়েছিলাম, এই মাপটা নিয়েছিলাম চার সেন্টিমিটার। এবার মেপে দেখব যে এই মাথায় আর এই মাথায় চার সেন্টিমিটার হলো কিনা। হ্যাঁ, একবারে ঠিকঠাক হয়ে গিয়েছে। কিন্তু আমাদের এই চার সেন্টিমিটার নিয়ে কোনো প্রবলেম না, আমাদেরকে করতে হবে এবার এই ছ সেন্টিমিটারের মাপটা নিতে হবে। এই ছ সেন্টিমিটারের মাপটা আমরা নিয়ে নিলাম। এবার কি করব, এই চার সেন্টিমিটারের এই মাথা থেকে একটা আমরা দাগ দেব। ওই যে এই রকম করে যেরকম করে দাগ দিলাম, এইরকম করে একটা দাগ দেব। এইবার আমরা চলে আসবো এই দিকের লাইনটায়। এই দিকের লাইন থেকে আমরা আবার একটা এইরকম করে দাগ দেব। তো কোন জায়গাটায় ক্রস করলো, ক্রস করলো হচ্ছে দেখো এই জায়গাটা, এই জায়গাটা আমরা একটা ফুটো করে দিলাম। এই ফুটোটা করে দিচ্ছি কেন, এই ফুটোটা করে দিলে হয় কি, তোমাদের রুলটা ঠিক ওই ফুটোতে সেটিং হয়ে যায়, দাগটা একবারে দারুণভাবে পড়ে, একবারে চলে এলো। এই দেখো ফুটোতে বসে গেল। আবার এইদিকে চলে এলো, এই এই বসে গেল, ব্যাস। তাহলে এবার তোমাদের কোন বাহুর কি মাপ হলো, এই বাহুটা কত হলো, এই বাহুটা হলো চার সেন্টিমিটার, এই লালটা। আর এই সবুজ দুটো কত হলো, সবুজ দুটো ছ সেন্টিমিটার। মেপে দেখে নেবে, সব সময় মেপে দেখে নেবে যে কোনো জায়গায় কোনো গন্ডগোল হলো কেন। একবার চার সেন্টিমিটার, ছ সেন্টিমিটার, একবার পারফেক্ট ছ সেন্টিমিটার। এদিকটা এবার দেখে নাও, একবারে পারফেক্ট ছ সেন্টিমিটার, ব্যাস। তাহলে যার দুটো বাহু সমান আর একটা বাহু ছোট, এটাকে কি বলে, সমদ্বিবাহু। এই ত্রিভুজটা তাহলে কি হলো, সমদ্বিবাহু বাহু ত্রিভুজ, অর্থাৎ সমান দুটো বাহুর সমান, একটা বাহু ছোট দুটো বাহু সমান, এটাকে কি বলে, সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজ কিভাবে আঁকে সেটা শিখে নিলে, সমদ্বিবাহু ত্রিভুজ কিভাবে আঁকে সেটা শিখে নিলে। এবার দেখো তিন নম্বরে কি দেওয়া আছে, একটা চার সেন্টিমিটার, একটা পাঁচ সেন্টিমিটার ও একটা ছ সেন্টিমিটার। তাহলে চার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার, ছ সেন্টিমিটার, এই তিনটে দিয়ে আমাকে কি করতে হবে, একটা ত্রিভুজ তৈরি করতে হবে। ত্রিভুজটা এবার আমি তোমাদেরকে করে দিচ্ছি, যেহেতু এই পাতাতে জায়গা নেই আমি উল্টো পাতাতে করে দিচ্ছি চার পাঁচ ছয় সেন্টিমিটার দিয়ে। তোমরা ত্রিভুজটা দেখো। আর হ্যাঁ, তোমাদের ninety nine percent student video দেখছো কিন্তু কেউ কোনো রকম সাবস্ক্রাইব করছো না এবং তোমাদের সমস্যা আমাকে জানাচ্ছ না। তোমাদেরকে বারে বারে বলি যে ক্লাস থ্রি থেকে সিক্স পর্যন্ত দু হাজার পঁচিশ সালে শুধুমাত্র অঙ্কের ভিডিও তোমাদেরকে করে দেব এবং দু হাজার ছাব্বিশ থেকে আমি ক্লাস ওয়ান থেকে সিক্স পর্যন্ত প্রত্যেকটা বিষয়ের পেজ ধরে ধরে ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। সেই কারণে তান্নি ষ্টাডি পয়েন্ট ইউটিউব চ্যানেলটা তোমরা সবার আগে সাবস্ক্রাইব করে নেবে এবং তোমাদের সমস্যা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবার আমি তিন নম্বর ত্রিভুজটা তৈরি করছি। তিন নম্বর ত্রিভুজের মাপ কি ছিল? চার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার, ছ সেন্টিমিটার। তাহলে আমাকে সবার আগে কাজ হচ্ছে কি, চার সেন্টিমিটারের আগে একটা দাগ দিয়ে নেওয়া, এই চার সেন্টিমিটার, ব্যাস। এর নিচে কি দিব? পাঁচ সেন্টিমিটার। এর নিচে আমি দিয়ে দিলাম এই পাঁচ সেন্টিমিটার। তার নিচে কি দিয়ে দেব? তার নিচে দিয়ে দেব ছ সেন্টিমিটার, এই যে ছ সেন্টিমিটার। তোমাদের মানে বিন্দু মাত্র কোনো জায়গায় কোনো সমস্যা নেই, একবারে পাঁচ সেন্টিমিটার। আর এটা দেখো একবারে দেখো, এই দেখো ছ সেন্টিমিটার, তো একবারে ছ সেন্টিমিটার, কোনো জায়গায় কিছু বোঝা যাচ্ছে না। তাহলে তিনটে বাহু যখন আলাদা আলাদা হয় তখন এই ত্রিভুজটাকে কি ত্রিভুজ বলে? বিষমবাহু। বয়সী পেট কাটা মূর্ধন্য স ম, বিষম বাহু, বাহু ত্রিভুজ। তোমাদেরকে আমি আঁকাগুলো কিভাবে করে সেটা শিখিয়ে দিলাম। এবার তোমাদের যে অঙ্ক বইয়ের যে কোশ্চেনগুলো আছে সেটা তোমাদেরকে অ্যান্সার আমি করিয়ে দিচ্ছি। তো বইটাতে কি বলেছে প্রথমে দেখো, প্রথমে বলেছে আইএসআর হলুদ ত্রিভুজাকার ক্ষেত্রটি তিনটি বাহুর দৈর্ঘ্য ড্যাশ সেমি ড্যাশ সেমি ও ড্যাশ সেমি, তাই আইএসআর হলুদ ত্রিভুজটি ড্যাশ ত্রিভুজ। তাহলে আমি এই প্রথমে কি নিব? প্রথমেরটায় প্রথমেরটায় কত নিয়েছিলাম আমি? পাঁচ সেন্টিমিটার। তাহলে এই ঘরটাতেও বসাবে পাঁচ, এই ঘরটাতেও বসাবে পাঁচ, এই ঘরটাতেও বসাবে পাঁচ, তাহলে তিনটে ঘরেই পাঁচ বসাবে। পাঁচ সেমি তিনটে বাহুর দৈর্ঘ্য হলো। তাহলে আইএসআর ত্রিভুজ যেটা তৈরি করেছিলাম আমি প্রথমে, সেটা কি ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ, অর্থাৎ প্রত্যেকটা বাহুর মাপই সমান। তাহলে এই প্রথম এই প্রথমের যে ত্রিভুজটি হলো সেই ত্রিভুজটি কি হলো? সমবাহু। এবার দেখো উর্মির ড্যাশ রঙের ত্রিভুজাকার ক্ষেত্রটি তিনটি বাহুর দৈর্ঘ্য। এখানে একটা যে কোনো রং লিখে দিবে তোমরা, লাল হলুদ সবুজ যে কোনো একটা রং লিখে দেবে। ক্ষেত্রটি তিনটি বাহুর দৈর্ঘ্য। দ্বিতীয়টা কি করেছিলাম? সমদ্বিবাহু, অর্থাৎ এইখানে আমি কত দিয়েছিলাম প্রথমকার দৈর্ঘ্যটা? তিনটি বাহুর দৈর্ঘ্য, প্রথমকারটা কি দিয়েছিলাম? চার সেমি, আর পরের দুটোতে দেবে ছ সেমি। তাই এখানে ড্যাশ ত্রিভুজটি ড্যাশ ত্রিভুজ। এইখানে কি বসাবে? এখানে এইখানে যে রংটা দেবে লাল নীল হলুদ সবুজ, তাই এইখানেও সেই একই রংটা দেবে, সেই রঙের ত্রিভুজটি এই ঘরটায় কি বসবে? সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ একটা বাহু আলাদা দুটো সমান, এটা সমদ্বিবাহু ত্রিভুজ।
এবার তিনে চলে এসো। তিন নম্বর কি বলেছে? উর্মির, আবার দেখো ড্যাশ রঙের, এখানে এইখানে যে রং বসাবে তার উল্টো রং এখানে বসাবে। এটাতে যদি লাল দাও এটাতে নীল হলুদ সবুজ যা খুশি তাই দেবে। সেই রঙের ত্রিভুজ আকার ক্ষেত্রটি তিনটি বাহুর দৈর্ঘ্য। থার্ড নম্বরে কি নিয়েছিলাম? চার সেমি, এখানে চার সেমি দিবে, এখানে পাঁচ সেমি দিবে, এখানে ছ সেমি দেবে। তাই এইখানে যে রংটা দেবে সেই রংটাই এইখানে দেবে, দিয়ে সেই রঙের ত্রিভুজটি তিনটে বাহুই যেহেতু আলাদা আলাদা তাই এই ত্রিভুজটা হবে বিষমবাহু ত্রিভুজ। এই ঘরটায় কি বসাবে? এই ঘরটায় বসাবে বিষমবাহু ত্রিভুজ। আশা করি তোমাদের কোনো রকম সমস্যা হয়নি। যদি হয় তাহলে আমাকে আবার কমেন্ট করবে, আমি তোমাদেরকে আমি আবার ভালো করে এই ত্রিভুজ তৈরি করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। আর এর পরবর্তীতে যে ভিডিওটা আসবে সেটা কি আসবে, দেখো এখানে বহু ত্রিভুজ দেওয়া আছে, এই ত্রিভুজগুলোর নাম কি, কিভাবে তৈরি করেছে তোমাদেরকে আমি সব শিখিয়ে দেবো। সেই কারণে তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা কেউ মিস করবে না, দেখা মাত্রই সাবস্ক্রাইব করবে আর সমস্যার কথা আমাকে জানাবে। আজকে তাহলে এখানেই ক্লাস শেষ হলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।